Good morning everyone, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরা তো অসম্ভব ভালো আছি, কারণ বেড়াতে এসে ভালো তো আমাদের সকলকে থাকতেই হবে। গতকাল রাত্রির নটা সোয়া নটা নাগাদ আমরা সিমলার হোটেলে এসে উঠেছিলাম। আজকে সিমলা থেকে বেরিয়ে যাচ্ছি সারাহানের উদ্দেশ্যে। সকাল সাড়ে নটা নাগাদ বেরোলাম, কারণ আমাদের সারাহানে যদি একটু তিনটে চারটের মধ্যে পৌঁছই তাহলে আমরা চারিদিকটা ঘুরে দেখতে পারবো। হোটেল থেকে আজকে আর ব্রেকফাস্ট করে আমরা বেরোইনি, রাস্তায় ব্রেকফাস্ট করে নেব, তবে চা বিস্কিট খেয়ে বেরিয়েছি।
You're always home to me. Up those gray steel wooden stairs, me and Jess would play pretend, time traveling, company around the table. Seat by the windows where I learned piano. And I'm scared things change too quickly. The time tales from mom sing loud in my heart. And I know I'm not alone. You're always home. You're always home to me.
ভেবেছিলাম ব্রেকফাস্টের জন্য আশেপাশে কোনো রেস্টুরেন্ট বা ধাবা পেয়ে যাব, কিন্তু অনেকটা দূর যাওয়ার পরও যখন কোনো ধাবা বা রেস্টুরেন্ট পেলাম না, তখন আমরা আমাদের নিজেদের কাছে যে খাবারের স্টক ছিল তার থেকেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, কারণ বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, পৌনে এগারোটা মতন বাজতে চলল। প্রত্যেকের অসম্ভব খিদে পেয়েছে। আমরা অল্প ড্রাই খাবার দাবার কিন্তু ক্যারি করছি, তার থেকেই সকলে একটু একটু করে খেয়ে নিলাম। মোটামুটি সেই খিদের জ্বালাটা একটু মিটল। এরপরে আমরা যদি ভালো কোথাও রেস্টুরেন্ট পাই সেখানে ঢুকে ব্রেকফাস্ট সারবো।
You're always home. You're always home to me.
অনেকক্ষণ যাওয়ার পর একটা ধাবার কাছে এসে আমরা পৌঁছলাম। দেখি এবার এখানে কি পাওয়া যায়, তারপরে সকলের পছন্দ মতন খাবার দাবার অর্ডার করব।
Goodbye to this house we thought would always last. And this is where Dad's garden grows. Summer haze buried in
আমরা বড়রা অর্ডার করলাম আমাদের নিজেদের পছন্দ মতন আলু পরোটা, আর বাচ্চারা অর্ডার করলো স্যান্ডউইচ। আজকাল আমাদের বাচ্চারা কিন্তু আমাদের থেকে অনেক বেশি স্বাস্থ্য সচেতন। আমরা ভাজাভুজি খেলেও তারা একেবারে ভাজাভুজি খায় না। যেমন আমরা অর্ডার করলাম আলু পরোটা, আর ওরা বলল ওরা খাবে sandwich.
You're always home to me. Up those gray steel wooden stairs, me and Jess would play pretend, time traveling, company around the table, seat by the window.
এই হিমাচলে ঘুরতে এসে কাপ ভর্তি চা আমরা ভীষণ খাচ্ছি, তবে সেই রকম চায়ের স্বাদ কিন্তু পাচ্ছি না। গতকাল অবশ্য সিমলা যাওয়ার পথে যে ধাবাতে আমরা চা আর পকোড়া খেলাম, সেখানকার চাটা আমাদের খুব ভালো লেগেছিল। আজকে এখন খাচ্ছি চা আর আলু পরোটা। জানি না আলু পরোটার যেন ঠিক সেই রকম স্বাদ পাচ্ছি না। মানালিতে আলু পরোটা ভীষণ ভালো পাওয়া যায়। আমি দু হাজার আটে মানালি গেছিলাম, তখন ভীষণ ভালো আলু পরোটা খেয়েছিলাম। এত বছর পর আবার যাব, হয়তো আরও ভালো আলু পরোটা খাবো। তবে আজকের যে আলু পরোটাটা খাচ্ছি সেটার স্বাদ আমার খুব একটা ভালো লাগছে না। যাকে কি আর করা যাবে, যেখানে যেমন সেখানে তেমন, সব কিছু মানিয়ে নিয়েই আমাদের চলতে হয়। আর বাইরে এসে অত খাওয়া দাওয়ার বাজবিচার করলে তো একেবারেই চলে না।
যেখানে যেমন খাবার দাবার পাওয়া যায় বা যেখানে যেমন খাবার দাবারের স্বাদ হয় সেগুলো খেয়েই কিন্তু আমাদের দিন কাটাতে হয়। ঘুরতে আসাটাই হচ্ছে আমাদের আসল উদ্দেশ্য। তবে হ্যাঁ, একটু শরীরের দিকেও খেয়াল রাখতে হবে, কারণ শরীর যদি ঠিক না থাকে তাহলে আমাদের বেরিয়েও আনন্দ পাওয়া যাবে না। সকালের জলখাবার তো খাওয়া হলো, সকলের পেট ঠান্ডা হলো। এবার আমরা আবার যাচ্ছি তান্নি জুব্বার লেকে। দেখা যাক, শুনেছি ওই লেকটাও অসম্ভব সুন্দর, যদিও পুরো হিমাচলটাই অসম্ভব সুন্দর এবং চারিদিকটা যেন একদম ছবির মতন সাজানো, রাস্তাঘাটও এত সুন্দর, কি বলবো।
Go this fast. Goodbye to this house we thought would always last. And this is where Dad's garden grows. Summer hay,
এই যে আমরা পৌঁছে গেছি তান্নি জুব্বার লেকে। ছোট্ট একটি লেক, কিন্তু অসম্ভব সুন্দর তার প্রাকৃতিক সৌন্দর্য।
even when you move to a town that is new. Guess I tend to hold on too strong, but you're always home.
লেকের ধারে আমরা বেশ অনেক ফটো তুললাম, তারপরে আমরা রওনা দিলাম সারাহানের উদ্দেশ্যে। অনেকটা রাস্তা আমাদের যেহেতু যেতে হবে, তাই লেকের ধারে আর বেশিক্ষণ সময় কাটাইনি।
Up those gray steel wooden stairs. Me and Jess would play pretend, time traveling, company around the table. Seat by the windows.
Sarahan পৌঁছানোর আগে আমরা আবারও এক জায়গায় দাঁড়ালাম, যেখানে দুপুরের খাবারটা খাবো। সকালে একটা একটা করে সকলে আলু পরোটা খেয়েছি, সেটা আর কতক্ষণ পেটে থাকে। এখন লাঞ্চ করতে ঢুকছি, দেখা যাক এখানে কি পাওয়া যায়। এটাও হিমাচল ট্যুরিজমের মানে গভর্নমেন্ট প্রপার্টি। আমরা যে সিমলাতে হোটেলে ছিলাম সেই হোটেলটাও ছিল কিন্তু হিমাচল ট্যুরিজমের গভর্নমেন্ট প্রপার্টি। অসম্ভব সুন্দর একটি হোটেল। আর এখানে যে আমরা দুপুরের খাবার খেতে এসেছি, এখানকার খাবার দাবারও কিন্তু খুবই ভালো ছিল।
ভাত রুটি সমস্ত রকম মিলিয়ে মিশিয়ে নেওয়া হয়েছে। আমি, ছেলে আমরা যেমন রুটি খাচ্ছি, আর বাকিরা রুটি ভাত মিশিয়ে খাচ্ছে। এর সাথে আছে এগ কারি, চিকেন কারি, ডাল, মিক্সড ভেজ। মোটামুটি এই রকম খাবার দাবার খেতেই আমরা প্রত্যেকে পছন্দ করছি। তবে খুব একটা বেশি দিন যে আমরা চিকেন খাবো তা মনে হচ্ছে না, কারণ সকালে বিকেলে যদি এক পিস বা দু পিস করেও চিকেন খাওয়া হয় তাহলে বেশি দিন আর সেটা খেতে ভালো লাগে না। দুপুরের খাওয়া দাওয়া সেরে এবার আমরা বেরিয়ে পড়লাম সারাহানের উদ্দেশ্যে।
Didn't think it'd go this fast. Goodbye to this house we thought would always last. And this is where Dad's garden grows. Summer haze, my reading place, and late night tiptoes. And I know the memories are with me, even when you move to a town that is new. Guess I tend to hold on too strong, but you're always home. You're always home to me.
সারাহানে যাওয়ার পথে চারিদিকে এত আপেল গাছ, কি বলবো। এই যে দেখুন, তিনজন নেমে পড়েছে আপেল গাছ থেকে আপেল পাড়তে।
এই
আপেলগুলো যে খুব একটা বড় তা নয়, ছোট ছোটই আপেল।
সামনেরটা দেখতে পাচ্ছে না। চলো চলো,
তবে একটা দুটো আপেল পেরে একটু টেস্ট করার ইচ্ছে হলো প্রত্যেকের, তাই ভাবলাম একটা দুটো আপেল না হয় পেরে টেস্ট করাই যাক।
See by the windows where
এই অ্যাপেলগুলো খাওয়া হয় নাকি?
না না, এই চলো,
হ্যাঁ, তাই বলছি।
ও একবার নেমেছে, ও আর না নিয়ে থামবে।
The time tells
ওই ডালটায় প্রচুর আপেল আছে।
এই চলো চলো, আরে দেরি করো না, চলো,
যাচ্ছি যাচ্ছি দাঁড়া।
ও এবার আপেলের ঝাঁক দেখে ফেলেছে, ব্যাস এইবার পেটানি খাবে।
মারবে লোক।
You're always
গ্রিন অ্যাপেল এগুলো।
यहाँ पे तो जंगल है ना, बेसिकली एप्पल का जंगल।
যাকে আপেল টাপেল তো পাড়া হলো, টেস্ট করে দেখাও হলো। এবার আমরা পৌঁছে গেছি সারাহানের হোটেলে। প্রপার্টিটা অসম্ভব সুন্দর, আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর একটা government property।
And I know the memories are with me, even when I've grown to a place of my own. Please remember, I love you forever. You're always home. You're always home to me.
হোটেলটা ভীষণ সুন্দর, তাই না বল? দারুণ সুন্দর, চারিদিকটা এত সুন্দর, মেনটেন রেখেছে ভীষণ সুন্দর।
আমি বলে দিয়েছি,
কি বলেছো?
बोला हाँ कर लीजिए कर लीजिए।
कर लीजिए कर लीजिए, क्या बनाए? चिकन पकौड़ा या क्या कुछ भी?
मनाली हम जा रहे हैं सोलह तारीख को, सिक्सटीन
Monday
Monday, correct.
और मंडे को आप मनाली जाओगे?
हाँ मंडे रा, रात को पहुंचेंगे, शाम को पहुंचेंगे। अरे এটা কাওয়াত লাগাস নি কেন? লাগিয়েছিস কাওয়াত? হ্যাঁ লাগিয়েছিস?
এই তাহলে কি বানানো যায় তাতুন? এখানকার কিচেনে কি বানানো যায়?
হ্যাঁ two zero one zero eight seven
জমিয়ে একটা কিছু বানাই। হ্যাঁ চিকেন বানালে বিজু তো আবার খেতে পারবে না।
কেন বিজয় চিকেন চিজ দিয়ে বললো
চিকেন চিজ দিয়ে
একদম। আরে
মানালি মানালিতে নিয়ে গিয়ে না, ওই যে মসৌরিতে গিয়ে আমি রান্না করেছিলাম। রতনদা দিদিরা গেছিলাম, দিদি রতনদা, তারপরে রতনদা বৌদি দাদা, মুসৌরিতে গিয়ে কিচেনে রান্না করেছিলাম ওদের।
কোথায় আছো? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তোমায় ঘুরিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ জায়গাটা দারুণ সুন্দর, ভীষণ সুন্দর।
না যাবো, এখনো যাইনি, যাবো। হ্যাঁ যাবো যাবো যাবো।
হ্যাঁ খুব সুন্দর আসছে, দারুণ সুন্দর, খুব ভালো লাগছে জায়গাটা, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সব পাঠাবো পাঠাবো। টাটা বাই। এ নাও, কোথায় গেলে?
আর লাগবে না।
জেনি তুমি চা খেলে খাও।
তুই খাবি নাকি এক ঢোক চা?
বাবু চা
না, চা আমার পছন্দের মধ্যে পড়ে না তো, পছন্দের তালিকায় চা নেই।
এই চা और এক কাপ চাইয়ে দাও না। আমি ভেবেছিলাম অনেক বড় কাপ দেবে, তো ছোট ছোটই চা আছে।
ছোট ছোট চা?
ये तो অনেকটাই
হ্যাঁ রে, ছোট চা তোর।
হ্যাঁ
बड़का चाय चाहिए नहीं, गम गमला में दे।
আর কে চা খাবে?
बड़का चाहिए বানু তোরা কে?
দাঁড়াও এক মিনিট, আর কে চা খাবে বলো?
ঋত্বিকা খাবে হয়তো একটা।
अच्छा, इसमें
হ্যাঁ তাহলে और एक
তাহলে আর একটা
चीनी डालना पड़ेगा ना सब में।
दे दीजिए,
চিনি ডালা হুয়া नहीं है? ওকে ঠিক है,
বাহ, আমার লাগবে না চিনি।
চিনি দেবো ঋত্বিকা?
और एक चाय दे दीजिए भैया।
আমার চিনি লাগবে না। আমি আরে দাও দাও,
সঙ্গে একটা ছবি তুলি, হৃতিক রোশন চা খাচ্ছে।
এই তুই সে খাবি ঋষি? তুই খাবি? ও তো খাবে না। রোহিত খাবে?
ও তো খাবে না, ওকে দিয়ে লাভ নেই বলেও লাভ নেই।
এই তুমি খাবে? অসুবিধা
তুমি তো এখন মেয়ের ছবি তুলছে, চা চা খাচ্ছে।
এই এই
রাত্রিরের দিকে পড়বে, এর ভালো লাগবে, এখানে বসে থাকলে ভালো লাগবে।
আমি বিস্কিট এনেছি, বিস্কিট আছে আমার ব্যাগে।
হুম মা চাটা দাও, এটা ভালো বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটা তোল।
ভাবলাম চাটা একটু খাবো, এখন নাও চা নিয়ে এখন ছবি তুলতে চললো।
নিঃশ্বাস আটকেছিলাম
কেন?
আমাকেও একটা দিস তো এই ছবিটা।
একটা, মানে ভালো পোজের জন্য নিঃশ্বাস আটকে
পাহাড়ে চা খাচ্ছি,
হুম হুম হুম।
রাখতে হয়।
পাহাড়ে চা খাচ্ছে।
হুম, ভালো লাগছে।
রুম্পাদি রান্না করবে,
বিজয় বলে এলো কিচেনে গিয়ে।
জোরদার রান্না হবে।
বুঝেছো?
এই সবাই এদিকে তাকাও, ছবি তুলি একটা।
बोला हाँ हाँ ठीक है ठीक है करिए, थोड़ा सा जब भीड़ रहेगा तब नहीं। हाँ ठीक है कोई बात नहीं, जब
হুম।
এটাকে এ করে রাখ।
बोलेंगे उसमें कोई दिक्कत नहीं है।
কি রান্না করবো?
সেই জানি না কি অ্যাভেলেবেল আছে জেনে নেবো।
আরে এ পাশে এই আমার জ্যাকেটটা আনতে হতো গাড়ি থেকে, ভুলেই গেলাম।
এই ছবি তুলছে দাদা।
ওখানে ওয়ান টু থ্রি, দাঁত কে লিয়ে। আর একটা
আর একটু
তোমার কি হয়েছে? তোমার তুমি তুললে তো বলি না, তোমার কি প্রবলেম হয়েছে?
এই তুমি বসো, আমি তো
আচ্ছা তুই এত কেঁপে যাচ্ছিস কেন?
ছবিগুলো আবার করা
চল তুই, আচ্ছা তুই আমি তুলি, আচ্ছা শোন না, তুই আমি তুলি, চল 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 এরকম।
সব সময় ড্রেস পরলে, মেকআপ করলে, ছবি তুললে।
আমিও আচ্ছা আমিও তো সেরকম পাউট করবো, আমিও তো সেরকম পাউট করবো।
আমার ইচ্ছা হয়েছে আমার ফোন আমি তুলি।
কিরকম করে করে আমার একটু শেখা না,
ঠিক আছে? হৃতিক রোশনের ছবি
না
শেখাবি না? শেখা না, আমার একটু শেখা না,
তোমরা যে যা বলো ভাই।
না না প্লিজ।
কিরকম কিরকম কি বলে গেল শুনলি?
ঋত্বিক ঋত্বিক
বলবো আমাকে দেখা শেখা না একটু পাউট করা, প্লিজ একটু শেখা না মিন্নি প্লিজ।
যাও তুমি বসো, একটা অন করো ওটা।
কিরকম করে? এই যে আমি করেছি দেখ
এই যে মন্দিরটা পুরো কাঠের তৈরি, চারশো বছর পুরনো।
কে নাচু মে নাচু
মিন্নি, দেখ পাউট করেছে কিন্তু তুই করছিস যা ওই করতে গিয়ে চা পড়লো।
নাচু নেই।
এই
তো এই পাউট করতে গিয়ে ভাই
এই তাকাও তাকাও,
এক্ষুনি ডুবে যাবে।
এক্ষুনি ডুবে যাবে। দেখ কি সুন্দর।
বাবা সরো সরো।
এ বিজু,
হুম,
তোর কি তোর বাবার সঙ্গে
এতে দিয়ে দিয়েছে,
কোথায়
সবসময় এরকম শত্রুতা?
হাতে নেই উঠলো।
সারাদিন
এতে এতে দিয়ে দিয়েছে, মানে আমার রুমের পাশে পাশে
এটা কি সেই জামাটা নাকি না অন্যটা?
ওইটাই।
ওইটাই।
লাগেজ দিয়ে দিয়েছে। আমার লাগেজগুলো ঢোকাই, ঢুকে হাতটা পাটা ধুয়ে টুক করে চলে যাই।
বন্ধ হয়ে যাবে তো মন্দির।
কেন
আমাকে যেটা বলেছে সেটা তো আমি বললাম,
আটটায় বন্ধ হয়ে যাবে বলো না?
আটটায় চলো চলো চলো।
সোয়া সাতটায় বন্ধ হয়ে যাবে বললো।
দেখ আট পৌনে আটটা বললো তো,
না না পৌনে আটটা।
পৌনে আটটা, যদি পৌনে আটটায় পৌনে আটটা হবে।
চলো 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 চলো।
দে মিক্সার একটু।
এটাও একটা গেম খেলে দিল, বুঝতে পারলে না?
কে না না বলেছে
আমি কিছুই খেললাম না।
টুক করে সবাই ঝপঝপ করে তৈরি হয়ে যাবে।
তো, চলো। এই মন্দির না দেখতে পারলে
ও মাই গড, ছবিটা দেখো।
থ্রি থার্ড ফ্লোর উঠতে হবে কিন্তু।
দেখো
হুম, আমি বললাম তো তোলে থাক।
দিলাম আমি আমাকে অর্ডার।
আরে তোলে এক প্যাকেট করে বানিয়ে গিফট করবো
কোনো নিয়ম নেই তো।
এই
বিজু বিজু।
সিরিয়াসলি this তো আমার অফিসে খুব চলে
এই
এই
এগুলো।
এখান থেকে আমরা দেখলাম ভীষণ সুন্দর সূর্যাস্ত। আর এই হচ্ছে চারশো বছর পুরনো ভীমা কালীবাড়ি, অসম্ভব সুন্দর একটি কালী মন্দির। ভেতরে যেহেতু ভিডিও করবার পারমিশন নেই, সেই জন্য আর ভিডিও করতে পারলাম না।
হিমাচলি রাজমা, এটা কি
কি মাদ্রাসা রাজমা কিছু একটা ছিল।
রাজমা মাদরা, আর ওটা হচ্ছে কি জানো
হ্যাঁ, মাদ্রাসা।
আনারদানা
আনারদানা, মুরগ আনারদানা।
আনারদানা, মুরগ আনারদানা। আর এটা রাজমা মাদরা, হিমাচলি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিমাচলি কুজিন এটা।
হিমাচলি কুইজিন। এটা খেতে তো খুব ভালো, বাট আমি কিছু স্পেশাল কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ,
মির্চা দিজিয়ে না ভাইয়া।
স্পেশাল বলতে আমার এটাতে রাজমা মাদরাতে
হ্যাঁ ওই তো ডাল মাখনিটা দে।
যেমন একটু কোকোনাট মিল্ক আছে,
বাট এটা ট্রাই কর, এটা ডিফারেন্ট।
এনে এনে
ওটা ডিফারেন্ট। দে একটু।
ওরা এমন ভাব দেখালো মনে হচ্ছে আমরা জাপানে খেতে এসেছি।
সত্যি কথা বাবা।
দশটার সময় বন্ধ হয়ে যাবে, তোমার খেয়ে বন্ধ করে
এটা দুটো অর্ডার
জেনি তনু কই
বেরিয়ে যাবে।
করেছিলি না?
চাউমিন, এই চাউমিন খাবে?
না।
একটা ব্যাস, আর দিস না, আর না না গ্রেভি আর না।
হ্যাঁ, ওকে দিয়ে দাও তুমি তো।
আমি একটা নেবো।
বিজয়, এটা নাও, রাজমাটা নাও।
নেবো নেবো নেবো।
হুম।
সুনিতা খাবে তো?
সুনিতা খাবে, তাতুন খাবে, সবাই খাবে।
সারাদিনের ঘোরাফেরার পর এবার আমরা সকলে একসাথে খেতে বসেছি। আমি আর ছেলে অর্ডার করেছি হিমাচলি কুইজিন, রাজমা মাদ্রা আর মুরগ আনারদানা। যাই হোক, আমরা এবার সকলে খাওয়া দাওয়া করি। ভিডিওটাও আজকে এখানে শেষ করি। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আগামীকাল চেষ্টা করব আবার আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করবার। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।